হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রয়েছি কাজাকিস্তানের almaty শহরের shymbulak-এ। আজকের এই পর্বটি অনেক অনেক স্পেশাল হতে চলছে, বিশেষ করে পাহাড় ঘেরা এবং বরফ দিয়ে পাহাড় ঘেরা মূলত এই জায়গার কারণে। তো চলুন আজকের পর্বটি খুব সুন্দরভাবে শুরু করি এবং আপনাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করি। তো চল্লিশ মিনিট ট্রাভেল করে শহর থেকে চলে আসলাম সিম্বুলাকের যে ক্যাবেল কার স্টেশনটা রয়েছে এই যে এখানে। আর এই স্টপেজের পরেই হচ্ছে গিয়া Medeu, যেটা গতকালকে আমরা গিয়েছিলাম। গতকালকে কিন্তু অনেক রোদ ছিল, আজকে দেখতেছি অনেক মেঘাচ্ছন্ন। আর সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল, যার ফলে অনেক মেঘ। তো আমরা এখন এখান থেকে ক্যাবেল কারে করে উপরে চলে যাব। তিনটা ফেজ রয়েছে, তো কেমন প্রাইস এবং সিস্টেমগুলো কি সব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা আগে টিকিট করে তারপর উপরের দিকে যাই। তো টিকিট পারচেস করে নিলাম এখান থেকে। আমরা একদম লাস্ট স্টপেজ পর্যন্ত যাব, কম্বি থ্রি পর্যন্ত বলতেছে ওরা, মানে তিনটা স্টেশন আছে। এটা বন্ধ হয়ে যায় পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, সকাল নয়টা থেকে শুরু হয়ে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে পার পার্সন পাঁচ হাজার টেঙ্গি। আপনারা যদি লাস্ট স্টপেজ না গিয়ে প্রথম স্টপেজে যান বা সেকেন্ড স্টপেজে যান, তার জন্য টিকিটের খরচ কম। তো আমরা পাঁচ হাজার টেঙ্গি দিয়ে দুজনে দশ হাজার টেঙ্গি, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই হাজার টাকা, দুজনে আড়াই হাজার টাকা দিয়ে আমরা এই রাইডে করে এখন উপরের দিকে যাব। আর অনেক ঠান্ডা, বেশি সময় নষ্ট করব না, তো চলুন। তো যখন টিকিট পারচেস করবেন এখানে পাঞ্চ করতে হবে, করার পরে দরজাটা খুলে, খোলার পরে এই রাইডে উঠতে হয়। তো আমরা এখন উঠে পড়বো। অনেক ঠান্ডা, জানি না কতটুকু সার্ভাইভ করতে পারবো ওখানে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভালো ভিউ দেখানোর জন্য। তো আমরা উঠে পড়েছি। আমাদের সঙ্গে এক চাইনিজ ভাই উঠেছেন, উনি আমাদের সঙ্গে সে যাচ্ছে আমাদের সঙ্গে। আর ওই যে রাসেল ভাই তো আছেই। আর এটার মধ্যে উঠার পরে কিন্তু ঠান্ডা লাগে না, যেহেতু গ্লাস দিয়ে আটকানো। আর উপরে গেলে ঠান্ডা লাগবে। তো যাই হোক, আশা করি অনেক এনজয় করতে পারবো। তো ভিউয়ার্স, উপরের দিকে উঠতেছি, অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকে কিন্তু আমরা এখানে হেঁটে ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা ট্রেকিং করে মিডিউর দিকে গিয়েছিলাম। আর এখন যাচ্ছে যে সিম্বুলাকের লাস্ট প্লেসে। Medeu এবং shymbulak একই এরিয়ায়।
আর এই আমাদের লাস্ট যে ফেসে যাব সেটা হচ্ছে কম্বি টু বলে, অর্থাৎ স্টেশন থ্রি। এর উচ্চতা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে সাত হাজার দুইশো ফিট উপরে, অনেক উপরে। আর সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সব বরফ দিয়ে ঢাকা এবং অনেক অনেক অসাধারণ লাগছে। আপনার ডান পাশে দেখুন ওই যে রিসোর্টের মতো দেখা যাচ্ছে বা ওই রেস্টুরেন্ট, কালকে আমরা ওইখানে গিয়ে ভিডিও করেছিলাম, আপনারা গত পর্বে দেখেছিলেন আশা করি। আসলে জায়গাটা এত সুন্দর, আসলে আমি ভিডিও করব না দেখবো বুঝতেছি না, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। আর দেখুন এই যে বরফ কিন্তু জমে আছে বাড়ির ছাদের মধ্যে, এগুলো আসলে রিসোর্ট। হ্যাঁ, এখানে যারা থাকতে চান তারা এই রিসোর্টগুলোতে থাকতে পারেন, এখানে কিন্তু কস্টলি। আর উপরেও অনেক রিসোর্ট রয়েছে, সেগুলো আসলে কস্ট আরো বেশি। তো উপরে গিয়ে অবশ্যই ইনফরমেশন দিব, ওখানে যদি কেউ থাকতে চান কেমন খরচ পড়তে পারে। চলে এসেছি প্রথম কম্বিতে। দেখুন সামনের ভিউ, সামনের ভিউটা দেখুন ভিউয়ার্স, এটা আসলে চিন্তা করা যায় মাশাআল্লাহ। আহ এবং এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, মানুষ ছবি তুলতেছে, জায়গাটা অসাধারণ দেখুন। তো যেহেতু এখন দুপুর টাইম, লাঞ্চ আওয়ার, তো আমরা এখানে একটু লাঞ্চ করে নিব। লাঞ্চ সিম্পলের মধ্যে করব। আর এই ফেজটাতে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চা কফি সবই খেতে পারেন, যদিও এখানে প্রাইস বেশি। আমরা এখান থেকে একটা খাবার নিয়েছি, আর এখানে ফ্রাইড রাইস রয়েছে, চিকেন, এটা চিকেন ডিপ চিকেন ওরা বলে, সালাদ, আর এই হচ্ছে কি সস। এটার প্রাইস পড়েছে প্রায় সাড়ে চার হাজার টেঙ্গি, যেটা বাংলাদেশি টাকায় এক হাজার এগারোশো টাকার মতো। তো এইরকম একটা জায়গা প্রাইস বেশি পড়বে, এটা স্বাভাবিক। আর এইখানে আসলে আপনারা মেনু ওরা দিবে না আপনাদেরকে, এখানে যারা আসবেন তারা কিউআর কোড স্ক্যানিং করতে হয়, আপনার কিউআর কোড দিয়ে স্ক্যানিং করলে মেনুটা চলে আসবে সার্চ করে, এবং ওখানে প্রাইস দেওয়া আছে, কোন খেতে খাবারটা খেতে চান দেখালে ওরা পেমেন্টটা নিয়ে আপনাকে বসতে বলবে, তারপর খাবার দিয়ে দিবে। আমরা বাইরের সাইডে বসেছি, ভিতরেও বসা যায়, ওখানে অনেক ঠান্ডা কম, ভিতরে যেহেতু গ্লাস করা। তো এখানে আমরা এখন খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে তো কফি যদি সম্ভব হয় খাবো, দাম বেশি হলে হয়তো খাবো না, তারপরে উপরের দিকে যাব। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, আর অনেক এনজয় তো হবেই। এখন আমরা যাব লাস্ট ফেজে। এই যে এখান থেকে আবার টিকিট স্ক্যানিং করতে হবে, এই যে টিকিট যে দিয়েছে স্ক্যানিং করে দেন আবার যেতে হবে। তো দেখুন এই যে খোলা আছে এবং ক্যাবিন সিস্টেমও আছে, চাইলে আপনারা এটাতেগুলো যেতে পারেন, আবার চাইলে ক্যাবিনও যেতে পারেন। বাট এখন এই খোলাগুলোতে করে ওনারা উপরে যেতে দিবে না, হয়তো বা আবহাওয়া ঠান্ডা বেশি বিধায় গরমের দিনে যাওয়া যায়। তো আমরা এখন কম্বি ওয়ান অর্থাৎ ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজে যাব। বিশ মিনিট লাগলো এই প্রথম স্টেশন থেকে এই কম্বি ওয়ানে আসতে বা ফেজ ওয়ানে আসতে বিশ মিনিট লাগলো, পরবর্তীতে মনে হয় আরো বিশ মিনিট লাগবে। তো চলুন।
লাস্ট স্টপেজের আগে আরেকটা বিরতির জায়গা আছে, সেটা হচ্ছে ওই যে উপরে যাচ্ছে দেখুন। এখন আমরা ওইখানে যাব। এখানে একসাথে ডিরেক্টলি পুরোপুরি নেয় না, যেহেতু পাহাড়ের অনেক উচ্চতা আছে। এখানে একটা বিরতি দিয়ে দেন তারপরে আবার আরেকটাতে করে যেতে হবে। লাকিলি সূর্যের আলো পেয়েছি, নিচে কিন্তু অনেক মেঘ ছিল, ভেবেছিলাম হয়তো বা পাবো না। তো সর্বোচ্চ চূড়া যাওয়ার জন্য আরেকটা কেবল কারে উঠলাম। সব মিলে তিনটাতে উঠতে হয়, ওরা কম্বি টু বলে, বাট যেতে হয় কিন্তু তিনটাতে করে। এখন রয়েছি একদম সর্বোচ্চ চূড়ার কাছাকাছি। তো দেখুন, তো ফাইনালি চলে এসেছি একদম লাস্ট স্টপেজে। সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিসোর্ট, হ্যাঁ, এখানে চাইলে থাকা যায়। আর চারিদিকে শুধু বরফ আর বরফ। এটা এতটাই সুন্দর লাগতেছে আসলে বলে শেষ করতে পারবো না। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখুন মানুষ বরফের মধ্যে স্কেটিং করছে, হ্যাঁ, জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। দেখুন নামতেছে। আমরা আসলে এগুলো পারি না, অভ্যাস নাই যদিও। ওনারা রেডি হচ্ছে। হ্যালো, কাজাকিস্তানের আলমাটিতে আসলে এটা দেখতে পাবেন। ওনারা এখন নামবে একজন একজন করে। আর এটা অনেক ঢালু, অসাধারণ। তো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে এখন এখান থেকে চলে যাব। অলরেডি সাড়ে চারটার মতো বেজে গেছে। ওরা সাড়ে চারটার পরে থাকতে দেয় না, কারণ আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে। তো ওইভাবে আপনারা আসবেন। সকালবেলা নয়টা থেকে শুরু হয়, আটটা সাড়ে আটটা নয়টা থেকে শুরু হয়। আর এখানে আসলে অবশ্যই ঠান্ডা কাপড় নিয়ে আসবেন। আর এখানে যদি কেউ ছবি তুলতে চান ওদের ক্যামেরা দিয়ে বা ড্রোন শট নিতে চান তাহলে নিতে নিতে পারবেন, সেক্ষেত্রে পেমেন্ট দিতে হয়, আর কিছু না। আর আপনারা এখানে এসে ড্রোন উড়াতে পারবেন, অনুমতি আছে, কোনো প্রবলেম নেই। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। যারা আমার ভিডিওটি দেখলেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক দেখেছেন ফেসবুকে তারা আমার পেজটি ফলো করুন, আমার ভিডিওটি শেয়ার করুন, তাহলে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তো এখন এখান থেকে চলে যাব, আর এর মতো এই পর্ব থেকে এখানে বিদায় নিব। তো ভালো থাকবেন, দেখা হবে আবার আগামী পর্বে। আল্লাহ হাফেজ।